এসএসসি পরীক্ষার পাশের হারে সবচেয়ে পিছিয়ে সিলেট শিক্ষা বোর্ড। এবার এই বোর্ডে জিপিএ 5 সামান্য বাড়লেও কমেছে পাশের হার। গত বছর ৭৬.০৬% শিক্ষার্থী পাশ করলেও এবার তা কমে দাঁড়িয়েছে ৭৩.৩৫-এ।
পেপসোডেন্ট চার্মিচেক 12 ঘন্টা জীবাণুদের সাথে লড়াই করে দিবে ক্যাভিটি থেকে সর্বাধিক সুরক্ষা।
এ বিষয়ে আরও জানাতে সিলেট থেকে যুক্ত হয়েছেন সহকর্মী রানা মজুমদার। রানা, সিলেটের শিক্ষার্থীদের পিছিয়ে থাকার বিষয়টিকে বোর্ড বা শিক্ষা সংশ্লিষ্টরা কিভাবে দেখছেন? পরিস্থিতি উত্তরণের কোনো উদ্যোগ আছে কিনা?
দেখুন, গতকালকে যখন এই ফলাফলটি ঘোষণা করা হয় তখনই আমরা যারা বোর্ড সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং জানতে চেয়েছিলাম যে এই যে ফলাফলের বিপর্যয়, এর আসলে প্রধান কি কি কারণ তারা চিহ্নিত করেছেন। তো সেক্ষেত্রে তারা বেশ কয়েকটি কারণ আমাদেরকে উল্লেখ করেছেন। এর মধ্যে অন্যতম হলো যে মানবিক বিভাগে যে সকল পরীক্ষার্থী ছিল তাদের কিন্তু অনুত্তীর্ণ হওয়ার যে প্রভাব সেটি কিন্তু সার্বিকভাবে এই ফলাফলের উপর পড়েছে। এবং তারা বলছেন যে আসলে বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা যে বিভাগটি রয়েছে সেখানে আসলে পরীক্ষার্থীর সংখ্যা অনেকটা কম ছিল এবং মানবিকে আসলে পরীক্ষার্থীর সংখ্যা বেশি ছিল এবং সেখানেই কিন্তু বেশি সংখ্যক পরীক্ষার্থী অনুত্তীর্ণ হয়েছে, যার একটি প্রভাব কিন্তু এই ফলাফলের উপর পড়েছে। পাশাপাশি তারা আরেকটি বিষয় বলেছেন যে আসলে বিগত দিনে আপনি জানেন যে সারা বাংলাদেশে পুরো বিশ্বে করোনা মহামারী ছিল এবং পরবর্তীতে সিলেটে কিন্তু আসলে বন্যায় কিন্তু সিলেটের মানুষ আক্রান্ত হয়েছে। তো সেক্ষেত্রে যখন আসলে সিলেটে যখন এই যে বন্যার দেখা দিল তখন কিন্তু এই যে এসএসসি যারা পরীক্ষা দিল তাদের কিন্তু প্রিপারেশনের একটি মোক্ষম আসলে সেই সময়টা ছিল। তো সেই সময় আসলে তারা সেভাবে প্রস্তুতি নিতে পারেনি এবং যার প্রভাব কিন্তু এই যে এসএসসি পরীক্ষার ফলাফলের উপর পড়েছে বলে তারা মনে করছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তারা বলেছেন যে আপনি জানেন যে সিলেট হাওর এবং টিলা বেষ্টিত একটি অঞ্চল, তো সেই জায়গা থেকে আসলে অনেক বিদ্যালয় রয়েছে যেখানে আসলে দুর্গম এলাকায় ভালো ভালো কিন্তু শিক্ষক নেই। তো সেক্ষেত্রে তারা বলছেন যে আসলে ওইসব এলাকায় অদক্ষ শিক্ষকের কারণে এই যে ফলাফলের উপর কিন্তু এর একটি প্রভাব পড়েছে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তারা উল্লেখ করেছেন যে আপনি জানেন যে বিগত 2-3 বছরে আসলে সিলেটে শিক্ষার্থী অভিভাবক সবারই বিদেশে যাওয়ার একটি প্রবণতা বেড়েছে। তো যার কারণে শিক্ষার্থীরা কিন্তু অনেক পড়ালেখার প্রতি অমনোযোগী হয়ে পড়েন। পাশাপাশি বিষয় বিবেচনা করেই মূলত তারা বলছেন যে মূলত এই ফ্যাক্টরগুলোই দায়ী এই যে ফলাফলের কারণ, এবং তারা এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়েছে।
সিলেট এবার পাশের হারে পিছিয়েছে, এ বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী রানা মজুমদার।